দেখুন কংগ্রেস আর গেট জহিরদার বাংলাদেশ সুচিত্র সরপন্ন কে भईया भईया दादी কোজে পার ত্কে ঁডাকে হানে এংভারে স্য় এপ্রে নানে কোনে হানেে হালো পালেরি গেজে ত�রে লো পৃরে হোপে কোনে হালো

گیت دیرے مٿي سڀ دان گيت ڏينهن تنهن کي ڏينھن سرپورن سچ چلن ٿي مڪر সংগ্রাম চলছে চলবে পুলিশের সংগ্রাম চলছে চলবে নступাতের সংগ্রাম চলছে চলবে বিয়াকতের সংগ্রাম চলছে চলবে যুবকদের সংগ্রাম جاں جی تے جو تک کرتے ہوئے جو تک کرتے ہوئے جو تک کرتے ہوئے ہمرا سیکھاں کو سکے سکے لربو دوجے دوجے لربو ہمرا سیکھاں کو ہمرا سیکھاں کو سکے سکے لربو

I'm going yeah. yeah.